আমরা আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এমন ভাবে তৈরি করে নিয়ে আসি, আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট যেই নেয় আমাদেরকে মন থেকে দোয়া দেয়।
হুম
এক কথা হচ্ছে বাইকের ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন মানে সব এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
মানে বাইক হুম বাংলাদেশে অ্যাসিড প্রুফ নামে যত তালা আছে সব ফেক,
কোনোটাই অ্যাসিড প্রুফ না, সব ফেক। যদি কেউ প্রমাণ করতে পারে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, শিওর।
শিওর। একমাত্র এই একটাই তালা আছে যেটা অ্যাসিড প্রুফ, সেটা অ্যাসিডে রেখে প্রমাণ করে দেখাতে হবে।
অ্যাসিড প্রুফ অবশ্যই
এই হেডলাইটের আলো সবচেয়ে বেশি, এই লাইটের এত আলো মাওয়া থেকে আমি মারবো
সবচেয়ে বেশি, হ্যাঁ একদম জাজিরা পর্যন্ত দেখা যাবে, একদম ক্লিয়ার।
দেখা যাবে, এত ক্লিয়ার।
হ্যাঁ,
আপনি পৃথিবীর যত নাম করা প্রোডাক্টই বাজারে আনেন না কেন, সর্বোচ্চ খারাপের পরিমাণ হতে পারে টু পার্সেন্ট।
হুম
আলহামদুলিল্লাহ আমাদের ব্লু ব্লাডের সেই পার্সেন্টেজটা, আমরা তো অল্প পরিমাণ মাল সেল করি না।
হুম হুম
যদি আমরা অল্প পরিমাণ মাল সেল করতাম তাহলে আমরা প্রফিটের চিন্তা করতাম বেশি। আমরা কোয়ান্টিটির উপরে প্রফিট করি। বিজনেস করতে কি পরিমাণ টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন, ফান্ডামেন্টাল খরচটা আপনাকে বিয়ার করতে হবে। আর আপনার যদি মিনিমাম দুই থেকে তিন চার লক্ষ টাকা থাকে, আপনি আমার কাছে আসবেন। আপনি যদি অবশ্যই একজন সৎ লোক হয়ে থাকেন, আমি যদি ফিল করি যে না আপনার পাস্ট এক্সপিরিয়েন্স, আপনার ব্যাকগ্রাউন্ড সব কিছু চেক করে দেখি যে না আপনি ওকে, আলহামদুলিল্লাহ ব্লু ব্লাড আপনাকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেক কমেন্ট এবং মেসেজ করেছিলেন যে আসলে বাইক ডেকোরেশনের আইটেম নিয়ে ভিডিও করার জন্য। তো আজ আমি চলে আসছি বাংলাদেশের সবচেয়ে পরিচিত যে এলাকা ঢাকা বংশাল জামান ট্রেড সেন্টার ব্লু ব্লাডের এই শপে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রতিষ্ঠানে কিন্তু বাইক ডেকোরেশনের যত ধরনের এক্সেসরিজ হয়, যত ধরনের পার্টস হয়, সব কিন্তু এখানে অ্যাভেলেবেল। বিষয় হচ্ছে আপনারা বংশালে আসলে এই ধরনের অনেক প্রতিষ্ঠান পাবেন, বাট ওনারা কিন্তু সরাসরি চায়নার সাথে ওনাদের বিজনেস, মানে ওনারা সরাসরি চায়নায় এগুলো ম্যানুফ্যাকচার করে নিজস্ব ব্র্যান্ডে ওনারা বাংলাদেশে ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে। আজ আমি এই প্রতিষ্ঠানের এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো এবং ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আপনারা এই প্রতিষ্ঠান থেকে বাইক ডেকোরেশনের কি কি অ্যাক্সেসরিজ কেমন প্রাইসে নিতে পারবেন। তো আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত বড় প্রতিষ্ঠানে আসলে মন এমনি ভালো হয়ে যাবে। প্রচুর কমেন্ট ছিল, প্রচুর মেসেজ ছিল যে আসলে এই ধরনের একটা আইটেম নিয়ে ভিডিও করার জন্য। এই আইটেমটা আমার পেজে ফার্স্ট টাইম যাচ্ছে, আশা করতেছি আমার ভিউয়ার্সরা খুব ভালোভাবে বিষয়টা নেবে এবং ভালো রিভিউ দিবে। আমি যে বিষয়টা আপনার কাছ থেকে ইনশিওর করতে যাচ্ছি সেটা হচ্ছে এই পুরো বংশালে এই ধরনের পণ্যের হাজারো প্রতিষ্ঠান আছে, এত কিছু কি আপনি ওভার করে আপনার প্রতিষ্ঠানে মানুষ কেন আসবে, এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসার বয়স হচ্ছে প্রায় ষোলো বছর।
আচ্ছা আচ্ছা,
বংশালে মানে আমাদের মতো হচ্ছে আমরা যে ধরনের প্রোডাক্ট হচ্ছে আমরা প্রোভাইড করি সেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল।
জি জি জি, রাইট
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে চায়না থেকে ম্যানুফ্যাকচার করে নিয়ে আসি।
রাইট, মানে বাইক ডেকোরেশনের অল আইটেম আপনারা নিজেরা চায়না ম্যানুফ্যাকচার করেন, ওইখান থেকে নিয়ে আসেন।
আর আমরা জি, এবং প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে আমরাই দিই। এই
Right, quality hundred percent ensure করেন। আচ্ছা,
কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
রাইট,
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যা কিনা বাজারের কোনো পণ্যেই এই সুবিধাটা নাই।
জি জি জি,
আর আমাদের প্রোডাক্টের গুণগত মান এতটাই ভালো, এই জন্য মানে অনায়াসে নিঃসন্দেহে হচ্ছে কাস্টমাররা আমাদের প্রোডাক্টটা চায়।
ওকে, রাইট। তো বাংলা বংশালে কিন্তু বড় বড় অনেক প্রতিষ্ঠান আছে, অন্যান্য প্রতিষ্ঠানরাও দেখা যায় অন্য চায়না থেকে প্রোডাক্ট এনে বিক্রি করে। আপনার এখানে জাস্ট কোয়ালিটি সেরা নাকি প্রাইসটাও রিজনেবল? আমাকে এটা একটু ক্লিয়ার করবেন।
কোয়ালিটি এবং প্রাইস দুইটাই সেরা।
মানে আপনি আপনি যেই কোয়ালিটি দিয়ে বাইক ডেকোরেশনের আইটেমগুলো যে প্রাইসে দিচ্ছেন, এটা কি বিট করার মতো কোনো প্রতিষ্ঠান আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটির সাথে অন্য কোনো প্রোডাক্ট মিলবেই না।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনি চ্যালেঞ্জ করছেন?
চ্যালেঞ্জ করছি, পুরো বাংলাদেশ জুড়ে চ্যালেঞ্জ করছি।
চ্যালেঞ্জ করছি যে বাইক ডেকোরেশন আইটেমগুলো যেটা আপনারা চায়না থেকে নিজেরা ম্যানুফ্যাকচার করে নিয়ে আসেন, আপনারা সুনামের সাথে যে ব্যবসাটা করতেছেন, এটা বিট করার মতো এখনো প্রতিষ্ঠান নেই।
জি, এখনো আল্লাহর রহমতে এখনো কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত তৈরি হয়নি।
রাইট রাইট, বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে হাজারো আইটেম রয়েছে। আসলে আমি চাইলেও আজকের এই ভিডিওতে প্রত্যেকটা আইটেম খুলে খুলে দেখাতে পারবো না, বাট যে আইটেমগুলো সবচেয়ে রানিং, মানুষ যে আইটেমগুলো সম্পর্কে জানতে চায়, আমি আশা করবো ওই আইটেমগুলো সম্পর্কে আপনি আমাকে ধারণা দিবেন। প্রথমে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন?
আমাদের সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট হচ্ছে আমাদের লাইটগুলো।
আচ্ছা,
আমাদের কাছে যত ধরনের ভেরিয়েন্টের লাইট আছে, বাংলাদেশে কারো কাছে এত ভেরিয়েন্টের লাইট নেই।
হুম হুম, এগুলো সব হেডলাইট।
জি, হেডলাইট, ফগলাইট, এটা হচ্ছে হেডলাইট এম এইট সুপ্রিমো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, রাইট।
বাংলাদেশে প্রথম আমরা এটা নিয়ে আসছি, এত সুন্দর কোয়ালিটির ডিজাইনের
আচ্ছা, হে বাইকের হেডলাইট এবং ফগ লাইটের যত স্টাইল আছে ওনাদের এখানে, যত মডেল আছে, এটা বাংলাদেশ আর কারো নাই আপনি বলতেছেন?
বাংলাদেশে কারো কাছে নেই। এটাও চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ। আচ্ছা ওকে, তো আমরা হেডলাইট এবং ফগ লাইট সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কোনটা দিয়ে আপনি স্টার্ট করবেন বা কোয়ালিটি কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
এটা হচ্ছে এমেট, এমেট সুপ্রিমো।
আচ্ছা,
সাধারণত আপনি দেখবেন বাজারে অনেক ধরনের এমেট রয়েছে, সেগুলোর সাথে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান মানে আকাশ পাতাল ডিফারেন্স।
হুম হুম হুম,
আপনি আসলে কোনো মানে রাত আর দিন যেমন পার্থক্য, আমাদের প্রোডাক্ট আর হচ্ছে মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে রাত আর দিনের মতো পার্থক্য।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, রাইট। এখন ব্যাপার হচ্ছে এই ব্লু ব্লাড আপনাদের ব্র্যান্ড, আর ব্র্যান্ড কিন্তু সন্তানের মতোই।
জি, আমাদের ব্র্যান্ড জি
আমার সন্তানের বদনাম হোক এটা তো আমি বাবা হয়ে চাইবো না, মানে আমার ব্র্যান্ডের বদনাম হবে এটা তো আমি কোনোভাবে মেনে নিতে পারবো না।
কখনোই চাই না, কোনোভাবেই না।
ওই জায়গায় ফোকাস করে আপনারা প্রোডাক্ট তৈরি করেন।
এই প্রোডাক্টের প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো কিছু বলতে হয় বা কেউ যদি কোনো কথা বলে, সেটা হচ্ছে প্রোডাক্টের না লাগে আমার গায়ে লাগে।
হুম হুম, আপনার গায়ে লাগবে।
আর এই জন্যই হচ্ছে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে এমন ভাবে তৈরি করে নিয়ে আসি, আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট যেই নেয় আমাদেরকে মন থেকে দোয়া দেয়।
হুম, রাইট, বুঝতে পেরেছি।
কারণ সে যখন টাকা দিয়ে পারচেস করে জিনিসটা, সে যদি ভালো একটা পারফরমেন্স পায় তখনই তো তার মন থেকে একটা দোয়া আসে যে সে টাকাটা ইনভেস্ট করছে এবং ভালো একটা প্রোডাক্ট পাইছে।
হুম হুম। আজকে আমি আপনার একটা ভিডিও শুট করছি, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমার ভিউয়ার্সরা জানবে।
জি,
তবে ব্লু ব্লাড সম্পর্কে পুরো বাংলাদেশে যারা বাইক রিলেটেড বাইক ডেকোরেশন আইটেমের সাথে ব্যবসা করে, তাদের তো মনে হয় ব্লু ব্লাড সম্পর্কে একটা ধারণা আছে।
আল্লাহর রহমতে পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের প্রোডাক্ট চলে এবং বাংলাদেশে যত বাইকার্স আছে এই ব্লু ব্লাড সম্পর্কে তাদের খুব ভালো একটা ধারণা আছে।
হুম হুম, রাইট,
প্রত্যেকটা মফস্বল অঞ্চল, হ্যাঁ একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সহ আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে যায়।
বাইকার যারা আছে, যারা বাইকার্স, আচ্ছা রাইট রাইট
আর তারা হচ্ছে এইগুলো ইউজ করে খুবই মানে স্যাটিসফাই।
হুম হুম রাইট। যারা সিনিয়র বাইকার আছে এবং যারা ব্যবসায়ী আছে তারা ব্লু ব্লাড চিনবেই, যেহেতু এই লাইনে আছে।
চিনবেই চিনবেই ইনশাল্লাহ।
আর যারা চিনে না তারা হয়তো ব্যবসায় নতুন আসছে, এটা আপনার কথায় আমি বুঝতেছি আর কি।
নতুন আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এটা দেখালেন ভাই, আপনাদের মূলত কাস্টমার কারা, যে রিটেইলার নাকি হোলসেলার?
জি। আমাদের কাস্টমার হচ্ছে হোলসেলার, আমরা মূলত হচ্ছে ইম্পোর্টার।
আচ্ছা আচ্ছা হুম
আমাদের কাছ থেকে হচ্ছে আমাদের এজেন্ট বা ডিলার হচ্ছে প্রোডাক্ট নিয়ে হচ্ছে পুরো বাংলাদেশ ব্যাপী হচ্ছে প্রচার করে, সেল করে।
রাইট। এখন আমি একজন বাইকার, আমার একটা বাইক আছে, আমি আপনার কাছে একটা ফগ লাইট বা হেডলাইটের জন্য আসছি, দেওয়ার সুযোগ আছে?
জি জি। এটা হচ্ছে আপনি হচ্ছে আমাদের ডিলার যারা হচ্ছে এজেন্ট তাদের কাছ থেকে নেবেন।
আপনাদের একটা ডিলার পয়েন্ট আছে মিরপুর দশে, ওখানে গেলে কি নিতে পারবে?
মিরপুর দশ, হ্যাঁ ওইখানে গেলে নিতে পারবেন।
তাহলে আমি আমি ওইটার নাম্বার অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যে সেম প্রাইসটাই তো পাবে নাকি?
ওকে জি। এছাড়া আমাদের বংশালে অনেক ডিলার আছে, এজেন্ট আছে, তাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা হুম আচ্ছা, যেহেতু আপনি হোলসেলারের কথা বললেনই, তা আমি এই বিষয়ে একটু জানতে চাচ্ছি, যারা আসলে এই বাইক ডেকোরেশন আইটেম নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছে তারা আসলে কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করতে পারবে, আমাকে একটু ধারণা দিবেন?
জি। আচ্ছা, প্রথমত হচ্ছে পুঁজিটা হচ্ছে ওনার উপর ডিপেন্ড করে।
হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং আমাদের কাছে যতগুলো ভেরিয়েন্ট আছে অন্য কারো কাছে এত ভেরিয়েন্ট নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো আমাদের থেকে অল্প কিছু করে নিলেও হচ্ছে আপনার দিতে পারবে।
সে পুরো একটা দোকান সেটআপ দিতে পারবে, মানে আপনাদের কাছে।
হ্যাঁ, পুরো দোকান সেট আপ দেওয়ার মতো যা যা ডেকোরেশন আইটেম প্রয়োজন সবই পাবেন।
রাইট।
আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাইক ডেকোরেশনে যত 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 আইটেম আছে এখানে সব পেয়ে যাবে, এক ছাদের নিচে হচ্ছে সব পাওয়া যাবে।
হুম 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 মানে আমার কোনো ভাই যদি চায় যে বাইক ডেকোরেশনের আইটেম নিয়ে ব্যবসা শুরু করবে, অল আইটেম আপনাদের নিজস্ব ব্র্যান্ডের আছে, একটা দোকান সেটআপ দেওয়ার মতো।
জি জি
আচ্ছা, সেটা কত টাকা পুঁজি হলে সে শুরু করতে পারবে, অথবা এই ব্যবসাটা করে পার মান্থ একটা আমাকে আয়ের একটা ইয়ে বলেন যে এত টাকা আয় করতে পারবে, আমি নতুন উদ্যোক্তাদেরকে টার্গেট করতেছি।
জি। আহ প্রথমত হচ্ছে বাইক হচ্ছে মানুষের একটা ইমোশন।
হুম হুম হুম
আপনি দেখবেন যে স্কুল পড়ুয়া ছাত্র হচ্ছে এখন বাইক চালায়, সবাই বাইক চালায়, একদম ছোট থেকে শুরু করে বৃদ্ধ সবাই বাইক চালায়।
রাইট, বাইক চালায়। হুম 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 রাইট,
বাইক হচ্ছে একটা মানুষের ইমোশন, আর সেই বাইকটাকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সে কিন্তু তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে।
চেষ্টা করবে। হ্যাঁ,
তো যখন মনে করেন যে এইটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হচ্ছে বাইক, বাইকের স্বপ্ন আছে, আমি একটু শেষ করি।
না আমি যেটা রাইট, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনি দেখলে চিন্তা করবেন যে বাইক ডেকোরেশন আইটেমের মানে হচ্ছে যারা নাকি ভোক্তা বা কাস সেলার, এটা হচ্ছে আপনার চাহিদা থাকবেই, সারা বছর ব্যাপী চাহিদা থাকে।
হ্যাঁ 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 রাইট।
তো এখন যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে চায় তারা অনায়াসে এই ব্যবসার দিকে অগ্রসর হতে পারে, মানে নিশ্চিন্তে, কারণ কোনো রিস্ক ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে ধরেন কেউ যদি চায় যে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে বাইক ডেকোরেশনের ব্যবসাটা শুরু করবো, পসিবল কিনা?
হুম জি, অবশ্যই পসিবল।
ফুল সেটআপ দিয়ে সুন্দর করে সাজায় দেওয়া সম্ভব।
হ্যাঁ পসিবল, অবশ্যই পসিবল,
এরপরে আপনাদের একজন ডিলার হিসাবে যত সাপোর্ট দেয় সেটা আপনারা দিবেন।
ইনশাল্লাহ
ধরেন পাঁচ লক্ষ টাকা ইনকাম করলে পার মান্থ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
ইনশাল্লাহ তার থেকে বেশিও পারবে যদি সে তার মেধা এবং চেষ্টা চালা যায়, অবশ্যই ইনশাল্লাহ তার থেকে বেশি পারবে।
ওকে, তার থেকে বেশিও পারবে। ফাইন, রাইট। ভাই আপনার নামটা যেন কি বললেন?
আমার নাম হচ্ছে মশিউর রহমান।
মশিউর রহমান ভাই। এখন আমরা শুধু প্রোডাক্ট দেখবো আর অন্য আলোচনা আমরা ভিডিও শেষে করবো।
জি ইনশাল্লাহ।
ওকে, এরপরে কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন? ফগ লাইটের যে বিষয়টা ছিল।
এরপর হচ্ছে আমাদের তো হেডলাইটের অনেকগুলো ভেরিয়েন্ট, এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে পিঙ্ক ব্লুবেল, তারপর হচ্ছে এটা হচ্ছে ল্যাভেন্ডার, তারপর হচ্ছে এটা হচ্ছে শাপলা এলইডি বলে, আর এটা হচ্ছে রোজা জুলিয়েট।
ওকে, জি, হুম হ্যাঁ, নামগুলো বলে দিবেন। হ্যাঁ, ল্যাভেন্ডার, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
বাংলাদেশের সবচেয়ে বেশি পাওয়ারফুল আলো লাইট, সবচেয়ে বেশি আলো লাইট, হেডলাইট সবচেয়ে বেশি।
আচ্ছা, এটা কি হেডলাইট? মানে বাংলাদেশের সবচেয়ে বেশি বাইকের,
এখন এখন পর্যন্ত এমন কোন লাইট তৈরি হয়নি যে এটাকে বিট করবে,
মানে এই হেডলাইটের আলো সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
ওকে,
কেউ যদি আপনাকে আমাকে প্রমাণ করতে পারে যে আমার লাইটের সাথে অন্য কোনো লাইটের হচ্ছে কম্পেয়ার করতে পারে, তার জন্য পুরস্কার রয়েছে।
হুম, পুরস্কার রয়েছে, ফাইন, বুঝতে পেরেছি।
জি,
বাংলাদেশের সবচেয়ে আলোওয়ালা লাইট হচ্ছে আপনার এই বাইকের।
সবচেয়ে বেশি আলো লাইট এই যে এই লাইটটা, হ্যাঁ, রোজা জুলিয়েট।
এটার নাম কি? রোজ জুলিয়েট, রোজা জুলিয়েট, নামটাও খুব সুন্দর।
জি,
ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে হেডলাইট কার্নেশন।
জি
এটা হচ্ছে সবচেয়ে বেশি আপনার ভাইরাল যে লাইটটা বলে, এটা হচ্ছে এই লাইটটা।
জি, তারপরে
এটা হচ্ছে মানে ভাইরালটার জন্য মাওয়া থেকে মারবেন জাজিরা পর্যন্ত হচ্ছে আপনার আলো দেখা যাবে, মানে একবারে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
হুম, মানে এই লাইটের এত আলো, মাওয়া থেকে আমি মারবো
হ্যাঁ, একদম জাজিরা পর্যন্ত দেখা যাবে, একদম ক্লিয়ার।
দেখা যাবে, এত ক্লিয়ার।
হ্যাঁ, এত ক্লিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে বাইকের হেডলাইট। ওকে, এরপরে ভাইরাল প্রোডাক্ট।
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে ফগ লাইট, এটা হচ্ছে হাইসেন্স ফগ লাইট।
আচ্ছা, হ্যাঁ, তারপরে ফগ লাইট। হ্যাঁ, ওকে, হুম হুম
আর এইগুলো হচ্ছে আপনার ছোট ফগ লাইট যেগুলো থাকে না, এটা তো হচ্ছে আটটা মোড টোটাল।
হুম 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 আটটা মোটর, রাইট।
পুলিশের যে মোড লাইট গুলো থাকে না, রেড ব্লু হচ্ছে আবার ফ্ল্যাশ করবে, হ্যাঁ ভিআইপি লাইট যেগুলো, এগুলো হচ্ছে আপনার ভিআইপি লাইট
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি ভিআইপি ভিআইপি, রাইট। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, ভিআইপি লাইট গুলো। ভাই এখানে আমরা আর বেশি সময় নিব না, যেহেতু আপনার প্রোডাক্ট অনেক।
অনেক।
এখানে হচ্ছে হেডলাইট এবং ফগ লাইটের হিউজ আইটেম। আমি প্রথমে বলেছি, হ্যাঁ দেখেন এগুলো সব দেখানো কোনোভাবেই পসিবল না।
এখানেও অনেক হেডলাইট ফগ লাইট রয়েছে। এটা হচ্ছে অ্যাস্টার মডেল, এটা হচ্ছে অ্যাস্টার মডেল।
দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওনাদের বক্স গুলো কত প্রিমিয়াম, দেখেন বক্স দেখলেই শান্তি, ভিতরে প্রোডাক্টটা কেমন হবে দেখতে পাচ্ছেন।
এইটাও এইটাও অনেক বেশি পপুলার, ম্যাগনোলিয়া সুপ্রিমো।
রাইট, খুবই সুন্দর। ওকে, এরপরে আমরা ভিন্ন একটা আইটেম দেখতে যাচ্ছি।
আর এই লাইটটা সম্পর্কে আমি একটু বলতে চাই, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম।
জি বলেন।
হ্যাঁ, এই লাইটটাতে হচ্ছে আলাদা কোনো সুইচ লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই লাইটটা এমনি যে ফগ লাইট গুলো আছে সবগুলোতে হচ্ছে আলাদা চালানোর জন্য একটা সুইচ লাগে।
সুইচ দিতে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে, এটাতে রিমোট আমরা দিয়ে দিয়েছি, রিমোট কন্ট্রোল সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিয়ে হচ্ছে, এই রিমোটটি দিয়ে হচ্ছে আপনি আপনার লাইটটাকে অন করতে পারবেন, তারপর হচ্ছে শিফট করতে পারবেন, যেমন ইয়েলো হোয়াইট, তারপর হচ্ছে ইয়েলো হোয়াইট একসাথে কালার।
হ্যাঁ হ্যাঁ হুম, কালার চেঞ্জ, মাল্টি কালার।
আর আরো একটা মজার বিষয় হচ্ছে এটাতে আপনার ফ্ল্যাশ রয়েছে, ফ্ল্যাশের মধ্যে আবার হচ্ছে তিনটা মোড রয়েছে, যা কিনা বাংলাদেশের কোনো লাইটের মধ্যে এটা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আমাদের হাইড্রেনজিয়া সুপ্রিমো মডেল,
হ্যাঁ হ্যাঁ, রাইট। মানে বাংলাদেশে বাইকের ডেকোরেশনের আপডেট কোনো প্রোডাক্ট আসলে আগে ব্লু ব্লাডে আসবে।
ব্লু ব্লাডে আসতে হবে।
রাইট, ওনারা অলওয়েজ কিন্তু সোর্সিং এ থাকে, চায়নার সাথে সবসময় ওনারা আপডেট জিনিস নিয়ে কাজ করতে চায়। ওকে, এরপরে এগুলো তো সেম নাকি ফগ এবং হেডলাইট?
জি, এইগুলো এটা এটাও ফগ লাইট, এটা হচ্ছে কার্বন প্লেটেড, মানে একবারে কার্বনের, যেটা বিএমডব্লিউ তে যে কালার গুলো থাকে না কার্বনের, ঠিক ওই রকম করা এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিএমডব্লিউ বিএমডব্লিউ তে কার্বনের যেই লাইটটা থাকে সেমটা এটা।
হ্যাঁ সেম, মানে কার্বন যে কালারটা থাকে সেম হচ্ছে এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আর এটা হচ্ছে ড্যাফোডিল সুপ্রিমো, এইগুলো হচ্ছে আপনার কার বাইক দুইটাতে ইউজ করতে করা যাবে।
আর ড্যাপ্রো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বলেন। তারপরে
এটা হচ্ছে ড্যাফোডিল সুপ্রিমো, কার বাইক দুইটাতে ইউজ করা যাবে।
হুম
আর এগুলো আমাদের হেডলাইট আইটেম। আর এই লাইটটা হচ্ছে আপনার অ্যাপস কন্ট্রোল।
রাইট। আচ্ছা আচ্ছা, অ্যাপস কন্ট্রোল, হ্যাঁ।
অ্যাপস এর মাধ্যমে হচ্ছে আপনি লাইটের কালার চেঞ্জ করতে পারবেন।
হুম
তারপরে হচ্ছে আপনার বিভিন্ন মুড থাকে, যেমন আপনি হাইওয়ে মোডে কোন লাইটটা ইউজ করবেন, তারপর হচ্ছে ধরেন বৃষ্টি পড়তেছে তখন হচ্ছে আপনি কোন লাইটটা কোন মোডটা ইউজ করবেন।
হুম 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 মোড আছে, রাইট রাইট
এটা তো বিভিন্ন ধরনের মোড আছে। এটা হচ্ছে অ্যাপস কন্ট্রোল লাইট। আমার মনে হয় না বাংলাদেশে এরকম কোন লাইট আছে কিনা অ্যাপস কন্ট্রোল, আমার জানা নাই।
রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এই লাইটগুলো ব্যবহার করার জন্য আপনার বাইকে কি আলাদা করে কোনো ব্যাটারি অ্যাড করতে হয়?
না, আমাদের লাইটগুলো
অনেক সময় দেখা যায় ডেকোরেশন করলে ব্যাটারিটা ডাউন করে, সেক্ষেত্রে এটার বিষয়ে একটু বলবেন।
আমাদের লাইটগুলোতে হচ্ছে আলো বেশি, হচ্ছে আপনার এই যে ওয়াট কম, সেই জন্য হচ্ছে আপনার ব্যাটারিতে কোনো প্রেশার পড়ে না।
হুম, ওয়াট কম, আচ্ছা,
আর আমাদের লাইটগুলো এভাবে তৈরি করা যে হচ্ছে ব্যাটারিতে কোনো প্রেশার পড়বে না।
প্রেশার পড়ে না, পড়বে না, ফাইন, বুঝতে পেরেছি। এরপরে এই পাশে এগুলো কি আইটেম?
এইগুলো হচ্ছে হ্যান্ড হ্যান্ড গ্লোভস, শীতের আইটেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড গ্লোভস।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে বাইকের হ্যান্ড গ্লোভস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি একটু হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ,
আমি আগেও বলেছি ওনারা কোয়ালিটি নিয়ে কাজ করে, প্রোডাক্ট তো পরে, আগে কোয়ালিটি যদি ঠিক না থাকে ওই প্রোডাক্টের সাথে ওনারা কাজ করেন না। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আর এগুলো হচ্ছে লক আইটেম, তালা, বাইকের সিকিউরিটির জন্য লক আইটেম।
আচ্ছা, লক আইটেম দেখতে পাচ্ছেন এখানে হিউজ লক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের ব্লু ব্ল্যাক ব্র্যান্ডের।
ওকে।
আর এইটা হচ্ছে হেলমেট লক।
আচ্ছা, হেলমেট লক, আচ্ছা
আরেকটা আপনাকে মজার বিষয় দেখা, এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড সিস্টেম লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে হচ্ছে বাইকটা লক করে রাখতে পারবেন।
পাসওয়ার্ড তো চেঞ্জও করা যাবে,
হ্যাঁ, আপনি চেঞ্জ করতে পারবেন যতবার ইচ্ছে ততবার।
রাইট, বুঝতে পেরেছি, চাবি নেই।
এটাতে কোনো চাবি নাই, চাবি নেই, একদম আপডেট মডেলের লক এটা।
ও হুম হুম আচ্ছা, এটা হচ্ছে বাইকের আপডেট মডেলের একটা লক। এটা হচ্ছে কোনো চাবি নেই, জাস্ট আপনি পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবেন এবং এই পাসওয়ার্ড আপনি চাইলে চেঞ্জও করতে পারবেন। হ্যাঁ,
আর আমার আমরা হচ্ছে বাংলাদেশে এই প্রোডাক্টটা হচ্ছে একমাত্র এজেন্ট, মানে ডিলার।
হুম হুম
এটা হচ্ছে আমরা হংকং থেকে নিয়ে আসতেছি, হ্যাঁ ট্রান্স, এটা একমাত্র ডিলার আমরা বাংলাদেশে।
ট্রান্স, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে খুব শীঘ্রই আমরা গ্র্যান্ড ওপেনিং করব, হ্যাঁ আমাদের ব্র্যান্ডের।
হুম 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 আপনাদের ব্র্যান্ডে। হুম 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 আচ্ছা, এটার স্পেশালিটি কি আমাকে একটু বলবেন?
এটা হচ্ছে বাংলাদেশে একমাত্রই আমরা পেয়েছি। এটা আসলে আমি আপনাকে বলি, বাংলাদেশে যতগুলা লক আছে, তালা আছে বাইকের জন্য, ওরা হচ্ছে বলে সবগুলো অ্যাসিড প্রুফ।
হুম, তালা আছে লক বাইকের। হুম হুম
মানে আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করব, ওই কোনোটাই হচ্ছে অ্যাসিড প্রুফ না, এইটাই একমাত্র অ্যাসিড প্রুফ।
হুম আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে আমরা যখন আপনার ওপেনিং করব, এটা হচ্ছে অ্যাসিড ঢেলে হচ্ছে এটা আমরা হচ্ছে প্রুফ করব,
আমার হাতে একটু দেন। হুম হুম মানে বাংলাদেশে অ্যাসিড প্রুফ নামে যত তালা আছে সব ফেক, কেউ যদি প্রমাণ করতে পারে আছে,
কোনোটাই অ্যাসিড প্রুফ না, সব ফেক। যদি কেউ প্রমাণ করতে পারে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিব, শিওর।
শিওর। একমাত্র এই একটাই তালা আছে যেটা অ্যাসিড প্রুফ, সেটা অ্যাসিডে রেখে প্রমাণ করে দেখাবেন।
অ্যাসিড প্রুফ অবশ্যই ব্লু ব্লাড নামে।
আচ্ছা, সেটা হবে ব্লু ব্লাড নামে। আচ্ছা ঠিক আছে, এটা কামিং সন নাকি?
ইনশাল্লাহ এটা হচ্ছে আমরা কিছুদিনের মধ্যেই গ্র্যান্ড ওপেনিং করব।
হুম, এটা কি চায়নাতে ম্যানুফ্যাকচার চলে?
না না, এটা এটা চায়না না, এটা হচ্ছে হংকং এর।
তাহলে কোথায় কোথায়? হংকং এ করতেছে। আচ্ছা ঠিক আছে, আসলে এখানে আসলে আপনি বুঝতে পারবেন ওনাদের আইটেম গুলো কতটা টপ লেভেলের।
জি, হংকং এর।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের যে হর্ন আইটেম গুলো আছে সেগুলো আপনাকে দেখাই।
এখানে সব হচ্ছে হর্ন আইটেম।
যে এগুলো হচ্ছে হর্ন আইটেম, হ্যাঁ এটা হচ্ছে আঠারো সাউন্ডের হর্ন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কপ, হ্যাঁ, ভিআইপি সাউন্ড, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কপ, মানে পুলিশের যে হর্ন গুলো থাকে না, ভিআইপি সাউন্ড, ওইটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে হক মডেলের হর্ন, এটা হচ্ছে আপনার কার, বাইক দুটোতে ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে। আচ্ছা, হুম হুম ওকে, এটা পিপ পিপ নাকি যেটা pop up যেটা করে?
এটা একটা ভেরিয়েন্ট, এটা একটা ভেরিয়েন্ট, এটা একটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে pop up, pop আপ যেটা বলে, হ্যাঁ পিপ হচ্ছে এইগুলা, এইটা পিপ, এটা পিপ, এটাও হচ্ছে পপ আপ, হ্যাঁ।
আচ্ছা ওকে, এটা পিপ পিপ, ওকে, পপ আপ, আচ্ছা হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের সিকিউরিটি অ্যালার্ম, সিকিউরিটি লক।
হুম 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 সিকিউর লক মানে ব্যাপার হচ্ছে গাড়িতে যদি কেউ হাত দেয় সেক্ষেত্রে সাউন্ড করবে।
এটার মাধ্যমে হচ্ছে আপনার সাউন্ড করবে। আর এটার মধ্যে একটা রিমোট আছে, ওই রিমোটটা হচ্ছে আপনার ভাইব্রেট করবে,
আচ্ছা, হুম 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 মানে এই লকটা থাকলে বাইকে কেউ টাচ করতে পারবে না।
টাচ করলে হচ্ছে সাউন্ড করবে। আবার ধরেন আপনি বাইকটা লক করে রাখছেন কোন একটা মসজিদ, স্কুলের সামনে, তখন আপনার একটা সাউন্ড হইলে সমস্যা, তখন হচ্ছে আপনার যে রিমোটটা থাকবে ওইটাতে শুধু ভাইব্রেট করবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আপনি চাইলে ওই যে আওয়াজটা সাইলেন্ট করে রাখতে পারবেন
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। রাইট, রিমোটটা কি বাইকের রিমোটে সাউন্ড করবে নাকি ওর রিমোটে সাউন্ড করবে?
না। এটা হচ্ছে আপনার কাছে যে একটা রিমোট থাকবে, এটার মধ্যে একটা রিমোট আছে, হ্যাঁ দুইটা রিমোট আছে, তো একটা হারাই গেলে একটা ইউজ করতে পারবেন।
এটার মধ্যে রিমোট আছে। আচ্ছা বুঝতে পেরেছি, ওকে ওকে,
আর যে ওই রিমোটটাতে হচ্ছে ধরেন আপনার বাইকটা বাইকের আওয়াজটা সাইলেন্ট করে রাখলেন, মসজিদ বা স্কুলের সামনে যখন বাইকটা পার্ক করলেন তখন তো আর সাউন্ড দিয়ে রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ আমি ক্লিয়ার ভাই, বুঝতে পেরেছি। তো বিষয় হচ্ছে এটা এমন একটা ডিভাইস, এটা যদি আপনার বাইকে থাকে, বাইকে টাচ করার সাথে সাথে সাউন্ড হবে।
হ্যাঁ
এখন এমন একটা জায়গায় আপনি বাইক রাখলেন, সেটা মসজিদ, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান অথবা স্কুল কলেজের সামনে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে সাউন্ড হলে প্রবলেম, সেক্ষেত্রে সাউন্ডটা অফ করে আপনি চাইলে রিমোটে ভাইব্রেশন নিতে পারবেন, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আর এটাতে কিন্তু আপনার চাবি ছাড়াও স্টার্ট করা যাবে।
চাবি ছাড়া স্টার্ট করা যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে looking glass item.
এরপরে looking glass item, huge looking glass item আছে।
আচ্ছা, আর এইগুলো হচ্ছে কমপ্লিট হেডলাইট।
ওকে, হুম হুম হুম
আর এটা হচ্ছে ব্রেমবো, এটা এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। আমি একটু আপনাকে দেখাই একটা প্রোডাক্ট।
আচ্ছা একটু দেখান আমাদেরকে।
মার্কেটে যে ব্রেমবো গুলো আছে সব ওইগুলো হচ্ছে প্রায় চোদ্দ পনেরো নম্বর কপি, মানে অরিজিনাল এর চোদ্দ পনেরো নম্বর কপি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ব্রেমবোটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আপনাকে চাইলে বলতে পারতাম যে এটা অরিজিনাল, আমি কিন্তু সেটা বলি না, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা অরিজিনাল সেটা বলবেন এটা অরিজিনাল, অরিজিনাল, রাইট।
এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের।
হুম হুম হুম
এটা আপনি কিভাবে বুঝবেন ওয়ান is to one গ্রেডের? এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে কার্ড দেওয়া আছে, এই যে কার্ড, এই যে হ্যাঁ এখানে হচ্ছে কোড দেওয়া আছে, কোডের মাধ্যমে হচ্ছে আপনি যাচাই করে নিতে পারবেন।
কার্ড দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কার্ডের মাধ্যমে বুঝবে নাকি? কোড দেওয়া আছে।
এই যে একটা স্টিকার থাকবে।
হুম হুম ওকে, হুম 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 ওকে, প্রোডাক্ট একটু দেখা দেন আমাদেরকে।
আর প্রোডাক্টটাও আমি একটু দেখাই আপনাকে। এই যে
এই দেখেন, এটা হচ্ছে প্রোডাক্টটা।
এই প্রোডাক্টের যে ফিনিশিং বা কোয়ালিটি, এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এইগুলো হচ্ছে কপিগুলোতে থাকবে না, যে এইটা থাকবে না, তারপর হচ্ছে এই সিস্টেমটা থাকবে না, এগুলো হচ্ছে কপিগুলোতে নাই।
হুম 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 এটা অরিজিনালটা, ওয়ান এস টু ওয়ান গ্রেডেরটা,
এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের, মানে অরিজিনালটার পরেরটাই হচ্ছে First master copy.
পরেরটা মানে ফার্স্ট মাস্টার কপিটা। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে কি আইটেম দেখাচ্ছেন আমাদেরকে?
এগুলো হচ্ছে আপনার নাম্বার টেলটেডি বলে হচ্ছে নাম্বার প্লেট যেটাতে থাকে।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
অনেকে হচ্ছে আপনার ডেকোরেশন করার জন্য হচ্ছে পিছনের এটা খুলে ফেলে, তখন হচ্ছে এটা লাগায় আর কি।
হুম জি
আর এগুলো হচ্ছে আপনার জেডিএম নাট আসা, বাইকের মডিফিকেশনের জন্য যে নাটগুলা লাগায়।
হুম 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 লাগে ওগুলা, রাইট। ওকে, এখানে বিভিন্ন স্ক্রু আছে,
আচ্ছা, এখানে হচ্ছে কিরিং, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার যে হেলমেট লক, বিভিন্ন ধরনের হেলমেট লক আছে।
হেলমেট লক আছে। ওই পাশটায় কি আছে ভাই?
এই পাশটাতে হচ্ছে আপনার
আচ্ছা, এই দেখেন এই পাশটা মোটামুটি অনেক আইটেম আছে। হুম,
এখানে আমাদের এক্সজস্ট রয়েছে,
আচ্ছা দেখতে পাচ্ছেন এডজাস্ট আছে এখানে, দেখতেন বিভিন্ন স্টাইলের মডেল।
এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে আর সিক্স মডেলের এক্সজস্ট। এটাতে চারটা কালার হবে, সিলভার, তারপর হচ্ছে ব্ল্যাক, কার্বন আর এই মাল্টি কালার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 Multi colour.
আর এগুলো হচ্ছে আর ওয়ান মডেলের।
আচ্ছা, আর ওয়ান মডেলের এগুলো সব।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা এগুলো হুম হুম
আর এগুলো হচ্ছে ভাইরাল জিনিস, চাপা, মানে এইটা হচ্ছে কার্বন চাপা, এগুলা হচ্ছে আপনার এই যে এগুলোতে লাইট জ্বলে,
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 এই দেখেন লাইট জ্বলে দেখতে পাচ্ছেন।
লাইট জ্বলে।
ওকে, সুন্দর, বুঝতে পেরেছি, রাইট, ওকে। এরপরে এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু আইটেম এখানে দেখেন।
জি, এটা হচ্ছে এই যে মাইক্রোফাইবার টাওয়েল, এগুলো হচ্ছে গুটলি, লিভার গার্ড, তারপর হচ্ছে আপনার সিএনসি অয়েল পট, এগুলো হচ্ছে হাই গুটলি, লো গুটলি, ফ্ল্যাশার, রিলে।
হুম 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 ওকে, হুম হুম রাইট, হুম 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 ওকে। এক কথায় ভাই মানে বাইক,
এক কথা হচ্ছে বাইকের ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন মানে সব একসাথে নিচে আপনি পেয়ে যাবেন
হুম রাইট, বাইক ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন সবচেয়ে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনার এখানে পাবে।
ইনশাল্লাহ।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আমরা আপনার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে বংশাল মকিম বাজার, রূপালী ব্যাংকের গলি, জামান ট্রেড সেন্টার, একশো সাতষট্টি বাই পাঁচের এ।
হুম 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 হুম
আপনি হচ্ছে যে কাউরে জিজ্ঞেস করলে হচ্ছে আমাদের ব্লু ব্লাডের শোরুম দেখায় দিবে বা চেনা দিবে।
রাইট,
আচ্ছা, বিস্তারিত হচ্ছে আমার বস আহমেদ হোসেন পিএল, উনি আপনাদের আমাদের ব্র্যান্ড সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করবে।
হুম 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 আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমি আপনার প্রতিষ্ঠানটা পুরোটা ভিজিট করে দেখলাম।
জি
আমাকে ভাই যেটা ধারণা দিল ভিডিওর মধ্যে যে বাইক ডেকোরেশনের যত ধরনের আইটেম আছে এটা আপনারা চায়না থেকে সরাসরি নিয়ে আসে সারা বাংলাদেশে আপনারা এটা হোলসেল করেন এবং বাংলাদেশের প্রত্যেকটা থানা লেভেলে এবং গ্রাম লেভেল পর্যন্ত ব্লু ব্লাডের প্রোডাক্ট আছে।
জি আলহামদুলিল্লাহ,
যারা বাইক জগতের সাথে আছে তারা আপনাদের ব্র্যান্ড চেনে।
জি আলহামদুলিল্লাহ।
তো আমি ডিটেলস আসলে জেনেছি, তারপরেও আপনার কাছে একটা বিশেষ সুবিধা থাকবে যেহেতু আপনি এই ব্র্যান্ড ওনার। তো আমি একটু জানতে চাচ্ছি আমার ভিউয়ার্সরা যারা এই ব্যবসাটা করতে চাচ্ছে অথবা যারা আপনার এখান থেকে মালামাল নিতে যাচ্ছে বা নতুন করে যারা যুক্ত হতে যাচ্ছে তাদের জন্য কি সুযোগ সুবিধা আপনি রেখেছেন?
আসলে সত্যি কথা বলতে গেলে আলহামদুলিল্লাহ, একটা কথা আছে না ইংরেজিতে বলে যে first impression is the best impression. Blue Blood হলো এমন একটি প্রোডাক্ট যেটির সূচনা লগ্ন হয়েছে এভাবে যেন আমাদের প্রোডাক্টগুলো এমনভাবে থাকে, পণ্যের কোয়ালিটি, পণ্যের গুণগত মান, যেন কাস্টমার প্রোডাক্টটি হাতে পেয়ে আগে আমাদের জন্য দোয়া করে, দেন আমাদের টাকা পাঠায়।
রাইট,
তা আমরা এই চিন্তা ভাবনা করেই আমরা আগে বাড়ি। আলহামদুলিল্লাহ আমাদের যত এজেন্ট ছিল তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেছে, তারা গুণগত মান দেখেছে, তারাও এই প্রোডাক্টটাকে মার্কেটে ভাইরাল হওয়ার জন্য, স্ট্যাবলিশড হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আমরা সবার কাছেই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনি আমাকে যে কোয়েশ্চেনটা করলেন যে যারা মার্কেট নতুন নিউ কামার, ফ্রেশার যারা, তারা কি করতে হবে, তারা কি করতে পারবে, আসলে যে কোনো বিজনেসে আপনি ইন করতে হলে সবার আগে প্রয়োজন আপনার এক্সপার্টিস। আপনার যদি এক্সপার্টিস না থাকে তাহলে তো আপনি সেই বিজনেস আপনি কন্ট্যাক্ট করতে পারবেন না। অবশ্যই সর্বপ্রথম আপনাকে প্রোডাক্ট সম্বন্ধে জানতে হবে এবং ভালো প্রোডাক্ট সম্বন্ধে জানতে হবে। বাজারে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, A quality, B quality, C quality. কিছুদিন আগেও মার্কেটে দেখা গেত যে কাস্টমাররা বলতো ভাই আমাদের কম দামি প্রোডাক্ট দরকার, কম দামি প্রোডাক্ট দরকার, কিন্তু এটা রেজাল্ট কনসিকুয়েন্স এমন অবস্থায় পৌঁছেছে যে মানে প্রোডাক্ট খারাপ আসছে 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 মানুষের টেস্টের এখন পরিবর্তন আনতে আসতেছে। আমরা চাই মানুষের পরিবর্তন আসুক। সমাজে যারা ইয়াং ছেলেপেলে আছে, এডুকেটেড ছেলেপেলে আছে, তারা এই জিনিসটা বাজার রিসার্চ করবে, রিসার্চ করে দেখবে তাদের তারা যে এরিয়াতে আছে সেই এরিয়ার মানুষ কেমন প্রোডাক্ট চাচ্ছে, সেটার উপর বেসিস করে তারা যদি আমাদের এখানে আসে। যেমন আপনি আমায় একটা কোশ্চেন করেছেন কিছুক্ষণ আগে যে বিজনেস করতে কি পরিমাণ টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন। এখন depending on the area, for example বংশালে যদি আপনি আসেন, বংশালে একটা দোকান অ্যাডভান্স দিতে গেলে আপনাকে মিনিমাম দশ পনেরো বিশ লক্ষ টাকা লাগতেই পারে।
hmm hmm হিউজ। হুম
সেটা হলো আপনার ফান্ডামেন্টাল খরচ। এই ফান্ডামেন্টাল খরচটা আপনাকে বিয়ার করতে হবে।
হুম হুম
এই খরচটা যদি আপনি বিয়ার করতে পারেন আর আপনার যদি মিনিমাম দুই থেকে তিন চার লক্ষ টাকা থাকে, আপনি আমার কাছে আসবেন, আপনাকে যত ধরনের সহযোগিতা করা দরকার। আপনি যদি অবশ্যই একজন সৎ লোক হয়ে থাকেন, আমি যদি ফিল করি যে না আপনার পাস্ট এক্সপিরিয়েন্স, আপনার ব্যাকগ্রাউন্ড সব কিছু চেক করে দেখি যে না আপনি ওকে, আলহামদুলিল্লাহ, ব্লু ব্লাড আপনাকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, আসলে ভিডিওতে অনেক কিছু হয়তো উপস্থাপন করা পসিবল হয় না, বা আপনার মনের প্রশ্নটা তো আর আমি জানি না।
জি জি
আপনি ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে এই নাম্বার অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা কিন্তু ডিটেলস ওনাদের এখান থেকে জানতে পারবেন। আপনাদের কোনো অফ ডে আছে কিনা?
ইনশাআল্লাহ। আমাদের অফ ডে শুধুমাত্র ফ্রাইডেতে, যেটা গভর্নমেন্ট হলিডে।
ফ্রাইডে, শুক্রবার বাদ রেখে সপ্তাহে ছয় দিন আপনাদের প্রতিষ্ঠান ওপেন থাকে।
হ্যাঁ জি, গভর্নমেন্ট হলিডে। জি,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো পণ্য কুরিয়ারের মাধ্যমে এখান থেকে নেওয়া যায়। সেক্ষেত্রে তাদের কোনো অ্যাডভান্স কোনো পে করতে হয় কিনা আপনাদেরকে?
আসলে এখানে কোনো প্রোডাক্ট আপনাকে যদি অর্ডার করতে হয়, হ্যাঁ একটা হলো ক্যাশ অন ডেলিভারি, আবার একটা হলো আপনার ওই যে স্ট্রিট ফার্স্টে যেমন ওদের কন্ডিশনে টাকা দেয়, আবার অনেকে টাকা পাঠিয়ে দেয়, তারপর আমরা টাকা পাঠাই, কিন্তু আমরা এখান থেকে নর্মালি আমরা বাকি সেল করি না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, রাইট,
এটা হলো আমাদের সিস্টেম আর কি।
ওকে, বুঝতে পেরেছি। পুরো বংশাল এরিয়াটাই আপনার বাইকের বিভিন্ন নানান ধরনের এক্সেসরিজ, নানান ধরনের পণ্য পাওয়া যায়।
জি জি জি
এমন কথা হচ্ছে বংশালে নাম করা অনেক ব্র্যান্ডও আছে যারা কাজ করতেছে।
জি
আমি যদি বলি যে এই বংশালের মধ্যে ব্লু ব্লাডটাকে আপনি কিভাবে দেখেন অন্যান্য প্রতিষ্ঠানগুলোর মাঝে?
আসলে লিটারালি সেইং, আমি যেটা বলি যে ব্লু ব্লাডের কোয়ালিটি যদি সমকক্ষ মানে ইকুইভ্যালেন্ট যদি কোনো প্রোডাক্ট বংশালে থাকে, সেই প্রোডাক্ট আপনাকে মার্কেট থেকে কিনতে হবে মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা আপ, মানে বেশি প্রাইসে।
হুম আচ্ছা, হুম
কিন্তু ব্লু ব্লাডের এক একটি প্রোডাক্টের কোয়ান্টিটি থাকে পঞ্চাশ কার্টন, একশো কার্টন, অনেক কোয়ান্টিটি বেশি। আর আমাদের এজেন্ট আছে আলহামদুলিল্লাহ, তো আমরা তো অল্প পরিমাণ মাল সেল করি না।
হুম হুম
যদি আমরা অল্প পরিমাণ মাল সেল করতাম তাহলে আমরা প্রফিটের চিন্তা করতাম বেশি, আমরা কোয়ান্টিটির উপরে প্রফিট করি।
হুম হুম
তো যেহেতু আমাদের সমমানের যে প্রোডাক্ট যেগুলো বাজারে দৃশ্যমান বা আছে, সেগুলো আমাদের প্রোডাক্টের চেয়ে অনেক বেশি প্রাইস, অনেক বেশি দাম, কিন্তু তাদের চেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা বাজারে এনেছি এবং পাশে আমরা একটা ওয়ারেন্টি কার্ড আমরা এখানে দিচ্ছি, সবাইকে প্রোভাইড করছি এক বছরের, ঠিক আছে।
হুম প্রোভাইড করছেন।
ও যদিও ওয়ারেন্টি কার্ড একটা সান্ত্বনা মাত্র, আসলে আমাদের প্রোডাক্ট আপনি পৃথিবীর যত নাম করা প্রোডাক্টই বাজারে আনেন না কেন সর্বোচ্চ খারাপের পরিমাণ হতে পারে টু পার্সেন্ট।
হুম,
আলহামদুলিল্লাহ আমাদের ব্লু ব্লাডের সেই পার্সেন্টেজটাও নাই। আমাদের ব্লু ব্লাডের টোটাল যদি কোনো প্রোডাক্ট সমস্যা হয় টু পার্সেন্টের অনেক নিচে। তো তারপরও একটা ওয়ারেন্টি কার্ড আমরা প্রোভাইড করছি সান্ত্বনা স্বরূপ, যাতে আপনি কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ। কিন্তু আপনাকে এটুকু আশ্বস্ত করতে পারি, ব্লু ব্লাড কোয়ালিটির দিক থেকে বাংলাদেশে এক নাম্বার। আর যদি আপনি প্রাইসের দিকে বলেন, প্রাইসের দিকে বাংলাদেশে এক নাম্বার, কারণ ব্লু ব্লাডের এজেন্ট আছে, সাব এজেন্ট আছে, তারপর হোলসেলার আছে, অনেকগুলো লেভেল আছে। আমরা চাই আমাদের প্রতিটি লেভেলে প্রফিটের মার্জিন যাতে একটা সুন্দর একটা থাকে, সেটার বেসিস করে আমরা প্রাইস রেঞ্জগুলো নির্ধারণ করেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসলে ব্লু ব্লাড সম্পর্কে আরো ডিটেলস জানতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।